আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং বিদেশ থেকে, কাছে এবং দূর থেকে যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ ও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দেশবাসী, আমার প্রাণপ্রিয় জাকেরান আশেকান ভাই বোনেরা, আজ পবিত্র লাইলাতুল বরাত, শাবান মাসের 14 তারিখ দিবাগত রাত, যেটাকে কোরআনুল কারিমের ভাষায়, হাদিসের ভাষায় বলা হয় লাইলাতুন নিসফি মিন শাবান। বিশ্বঅলি জেসমানি আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুমে আজ আবারও সেই বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে ইতিমধ্যেই বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে জাকেরান আশেকান ভাই বোনেরা দরবার শরীফে আসতে শুরু করেছে। গত কয়েকদিন আগেই মহাপবিত্র বিশ্ব ওরস শরীফ, বিশ্ব ইসলামী মহাসম্মেলন এই পবিত্র দরবারে লক্ষ লক্ষ মানুষের উপস্থিতিতে অত্যন্ত ফয়েজপূর্ণভাবে হাউস ও মহব্বত নিয়ে, চোখের পানি নিয়ে বিশ্ব ওরস শরীফ উদযাপন করা হয়েছিল। আবার আজকে সেই জাকেরান আশেকান ভাই বোনেরা ইতিমধ্যে কাফেলা করে বাইশরশি পাক দরবার শরীফে তারা, এই দরবার শরীফে তারা উপস্থিত হচ্ছে। ইনশাল্লাহ আজকে সন্ধ্যায় পবিত্র লাইলাতুল বরাত, এই ভাগ্য রজনীর রাত আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদের জন্য নির্ধারণ করেছেন। আখিরি জমানার পয়গাম্বর বিশ্ব অলি, আখিরি জমানার নবী, দোজাহানের পয়গাম্বর কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজির উসিলায় আল্লাহ তাআলা উম্মতে মুহাম্মদীকে এত বড় নিয়ামত দান করেছেন। আপনারা যে যেখান থেকে দেখছেন, সারা বাংলাদেশ থেকে, বহির্বিশ্ব থেকে, যারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে যে যেখানে আছেন, আপনারা সকলেই অবশ্যই আশা করি ইনশাল্লাহ কাফেলা করে করে আপনারা দরবার শরীফে আসতেছেন। দেখা হবে সকলের সাথেই ইনশাল্লাহ। মাগরিবের নামাজ এখানে পড়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করবেন, কারণ আমার পীর কেবলাদান হুজুর বিশ্বলি শাহসুবি খাজা বাবা ফরিদপুরি কুদ্দুস সাসিরুল আজিজ কেবলাদান হুজুর মাগরিবের নামাজের পর দুই দুই রাকাত করে 6 রাকাত নফল নামাজ হুজুর কেবলাদান আমাদেরকে শিখিয়েছেন। তাই আপনারা সকলেই দরবার শরীফে আসবেন, দেখা হবে সকলের সাথে ইবাদত বন্দিগিতে। আজকে রাত আমরা উদযাপন করব সারা রাত ব্যাপী নফল ইবাদত, দোয়া, দরুদ, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআন তেলাওয়াতের মাধ্যমে আজকের এই রাতটুকু আমরা অতিবাহিত করব। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন এই রাতের ব্যাপারে বিশেষ মর্যাদা আল্লাহ তাআলা দান করেছেন।
আল্লাহ পাক আমাদের সবাইকেই বিশ্বঅলি কেবলাদান হুজুর পাকের জিসমানি আওলাদ জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র হুকুম মাথায় নিয়ে বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফে আসার মতো তৌফিক আমাদের সবাইকে আল্লাহ তাআলা দান করেন। আবারও সাজানো হয়েছে বাইশরশি বিশ্ব জাকের মঞ্জিল পাক দরবার শরীফ, খাবারের মাঠ, নামাজের জায়গা, ওয়াজের মঞ্চ, সব কিছু আবার নতুন সাজে সজ্জিত করা হয়েছে জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়ের পবিত্র নির্দেশে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ তাআলা আমার পীর কেবলাদান হুজুর পাকের ওসিলায় আপনাদের সবাইকে রহমতের চাদরে ঢেকে বিশ্বলি আমার কেবলাদান হুজুর পাকের এই পবিত্র দরবার শরীফে উপস্থিত হওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।